নইরো না, নইরো না, নইরো না রে। একটা জিনিস খেয়াল করছো, মেয়ে মানুষের যদি নাক ঘামে তার মানেটা কি জানো?
কি?
তার স্বামী একদম পায়ের উপর পাও তুলে বসে বসে খেবো। তোমার নাক গামা দেখে বুঝতে পারছি আমি কি কাম করবো।
ও, আমার নাক ঘামি দেখা তোমার কোনো কাম করা লাগবে না।
না, ঘটনা হচ্ছে আমরা যদি হাজবেন্ড ওয়াইফ হই তাহলে তো এরকম কাম করার দরকার নাই। যেহেতু যে ছেলে শ্বশুরবাড়ির বিল্ডিং আলা তার কাম করার কি আছে? পরে একখান দোকান মোকান দিয়ে বসলাম। এই যে আবার একটু ভুল বুঝো না যে আমি তোমার এনে এসে ঘর জমে থাকবো। আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু স্পষ্টভাবে বলতে পারবো না যে I love you, আমি তোমাকে ভালোবাসি। আমার এটা বোঝাতে লাগতো না, আমি এটা বলবো না, এটা আকার ইঙ্গিতে বুঝে নেবে তুমি, ঠিক আছে না? অনেক সময় আমি কিন্তু গায়কের মতো না যে পরে এসে হিট খায় কমু আমি তো বালা না, বালা নিয়ে থেকো, ওইসব না। আমি বালা, আমি বালা নিয়ে থাকবো, এই হলো ঘটনা, ঠিক আছে না?
এখন আমরা তাহলে কি শিখবো?
বিয়োগ
বিয়োগ। আহ আহ সুপার স্টুডেন্ট। এখন এই যে কতগুলি চিপ ছিল আমাদের কাছে?
ষোলো।
ষোলোটা। ষোলোটা থেকে আমি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চিপস আমি এখন কি করবো?
খেয়ে।
হুম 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 হুম
হুম জি।
কত থাকলো?
দশটা।
বাপ রে বাপ, হ্যাঁ টুনটুনি তো দেখি একেবারে টুনটুনির মতো স্টুডেন্ট, খালি উৎসাহের অভাব।
জি।
উৎসাহ বাড়াইতে হবে, বাড়াইতে হবে, খালি উৎসাহের অভাব।
জি।
এই যে আমার এক হাত খালি, এটা মানে কি?
জি।
মানে হচ্ছে আমরা আসছি একা খালি হাতে, যাবো একা খালি হাতে।
জি।
কিন্তু এখানে একটা কথা আছে, কথা হলো আমার আর এক হাতে কিন্তু চিপস হয়েছে,
জি।
সেটা থাকলে তো চলবে না, দুই হাতেও খালি হয়ে যাবে, কারণ আমরা শূন্য হাতে চলে যাব।
জি। জি।
কাজে এই কয়টা চিপসও বল
জি।
অঙ্ক আমার দুই হাতে খালি, শূন্য।
খালি। শূন্য।
এখন আমরা বা আমি এই দুই হাত দিয়ে কি করতে পারি? আল্লাহর কাছে মোনাজাত করতে পারি। হ্যাঁ, তুমি মোনাজাত করতে পারো খালি হাতে, হে আল্লাহ তৌফিক দান করো, আমরা খালি হাতে আসছি, খালি হাতে যাব, আমার পড়াশোনা যদি হয় আমার পড়াশোনায় মনোযোগী কইরা তোলো। এইসব মোনাজাত কইরা লাস্টে বলতে হবে কি, আমিন।
আমার না বেশম পড়াইতেছে। আচ্ছা আর একখান জিনিস দিতে, আচ্ছা তুমি কও এটা কয়টা আঙ্গুল আছে?
দুই আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল।
এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? তোমার একটা দিই। আরে না, এইভাবে দিই। তোমার স্বামী ভাগ্য কত তুমি জানো? এই যে তোমার হালকা একটু জিদ আছে, এটা একটু একটু করে তুমি স্বামীরে, তুমি কিন্তু স্বামীরে তুমি মনে করো যে ই করবে, শাসন করবে। শাসন মানে কিছু কি এক ধরনের মনে করো যে এটা অভিমান, এটা থাকবে।
হয়েছে হয়েছে, হাত ছাড়ো। হাত ধরার বাহানা খুঁজে খালি।
এই না না তুই তো কারো
আবার কি? এই আবার নাক ধরবা না।
না না নাক ধরাধরি না, এটা দেখলি কেমন তোমার কপালের বাজ দিয়েছে এটা বুঝলাম। হ্যাঁ, তোমার কপালে যে সৌভাগ্যটা আছে সেটা স্বামী কিছু না করলে চলবো। যদি দুটো স্বামী যখন সংসার করবো তখন তো ঘষাঘষি হবই, ওই ঘষাঘষিতে তার কপালও ভালো হবে ইনশাল্লাহ।
তাই
তোমার জেনে জেনে দেখতেছে, ওখানে তো দেখতে স্বামীর ভাগ্য ভালো।
একদম ঠিক শিখছে।
এই যে নিয়ে আসছি, হ্যাঁ জাহাজ, বিদ্যার জাহাজ, বিদ্যার সাগর।
জাহাজ মানে
হ্যাঁ, টুনটুন কইরা টুনটুনি বলে হলো, কি কি শিখাইলাম বলো?
শিখছি যোগ বিয়োগ, খালি হাতে মোনাজাত করতে হয়।
হুম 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 আর কি বলতে হয় মোনাজাতে? হে আল্লাহ রহমানের রহিম,
হে আল্লাহ রহমানের রহিম,
আমাদের তুমি হেদায়েত করো, এই যে বলছিলাম।
আমাদের তুমি হেদায়েত করো।
বাহ, অনেক কিছু শিখছে, চৌকো শিখলো, বিয়ে শিখলো, আল্লাহর টাকাটা শিখে ফেললো।
হ্যাঁ
লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী,
চার মিনিটে হোকাল পরকাল শিখা ফেলাইছে, আর কি চান আপনি?
মাশাআল্লাহ। যাক, কি করো না, ওর কি মানে এমনি ইয়ের মধ্যে
যাইতে কাজ কাম তো আমাদের আছে নাকি?
তাহলে আসি।
যাও।
মালা, মন খারাপ করে থাকবো না, আমার জন্য বেশি চিন্তা ভাবনা করবো না।
হ্যাঁ
আর এই যে টুনটুনি, তুমি করলাম দুলাভাইয়ের জন্য, মানে আত্মীয় স্বজনের জন্য দোয়া টোয়া করো, যেটা শিখছো না সবার জন্য করো। আসি তাহলে। হ্যাঁ,
আরে ভাই রে চলো, এত কথা কইলে তো যে কোনো সময় আবার আরো কষ্ট করে গাড়াইয়া পড়বা।
যাই, আসি আসি আসি
তখন আসি। হ্যাঁ, মাস্টারি ঠিক মতন কইরো,
এদিকে আয়।
আসি আসি।
যাও ছাত্র ছাত্রীদের ঠিক মতো পড়াইও।
এই কি কি শিখেছে রে বল।
আমার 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 সব ঠিক।
কি?
মন দিয়েছি আমি, তবে কেন এত ও এই চাচা, এই কাছে আচ্ছা তুই এরকম ছেঁচড়া কেন? ছেঁচড়া কিছু কি এতক্ষণ যে তুই খালি এগুলো খালি এখন টোকা টোকা খাচ্ছিস জন্য ছেঁচড়ামি কিসের জন্য?
আরে ভাই শেষরা বলেন না, এটার বলে অপচয়। এখানে বিন্দু বিন্দু জিনিস আছে, সেটা আমি খাইতেছি। আমি অপচয় পছন্দ করি না।
ও অপচয়, এটা তোর কাছে অপচয় মনে হলো। থাবড়া দাঁত ফালা দেবো হারামজাদা। এই সব জিনিস কিসের জন্য জানো? টোকা মোকা খায়, এগুলো হলো পিঁপড়ার জন্য। পিঁপড়া ওরা খাবো, ওরা খায় দোয়া করবো আল্লাহর কাছে। হারামজাদা কোথাকার।
আর
আমার হক তো তুই মারলি।
এইভাবে বললেন না উস্তাদ, জিনিস আমাদের আমরা খাবো, আর আমি তো খাওয়ার জন্য খাই নাই। হ্যাঁ, এই জিনিস আমার ভালো লাগে খাইতে, সেটা ঠিক, কিন্তু এই মুহূর্তে আমি কি জন্য খাইছি বলেন তো দেখি।
কি জন্য খাইছিস? কি জন্য খাইছিস তুই? বাচ্চাটা দেখে একটা অঙ্ক বুঝানোর জন্য খামাখা কুপুটুস পুটুস করে খাইছিস। কি অঙ্ক বুঝাইছিস তুই?
না উস্তাদ না, আমার বুদ্ধি বিবেচনার সাথে আপনি পারবেন না। শোনেন, আমি আপনাকে ইংরেজিতে একটা কথা আছে স্পেস, আপনার আমি স্পেস দিছি সেই জন্য খাইছি, তা নইলে আমি এটা খামো কেন?
এই হারামজাদা কি স্পেস দিছিস? কি কি স্পেস? ক ক ক ক কি স্পেস দিছিস?
কইতেছি গলা না ছাড়লে কেমনে কমো।
আচ্ছা ক ক ক
সেটা হইলো, এটা যদি আমি খাই আমার তো গ্যাস হইতো, তাহলে আমি এতটা খাইলাম কেন? স্পেস দেওয়ার জন্য। মানে স্পেসটা হইছে, আপনি মালার সাথে কি সুন্দর কথা বলতেছিলেন না, হাসতে হাসতে কথা বলতেছিলেন, আমি সেটা দেখছি। আমি খালি এটা খাই নাই, এটা উসিলা মাত্র। আর আমি খালি এরমে চায়া চায়া দেখছি আপনারা আপনি কি করেন। আহ, মালার সাথে আপনি যেই ধরনের ফষ্টি নষ্টি করতেছিলেন, হ্যাঁ কি সুন্দর হাত আপনি ধরছেন, মুসরা মুসরি করছেন।
ঠিক আছে চল তো টিয়ের কাছে, ওই যে কি জানি কইছে ডাক্তার কবিরের কাছে। আমাদের কিরম লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে।
ওস্তাদ আপনি আমারে দুঃখ দিলেন, যার জন্য করি চুরি সেই কয় চোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দে না রে ভাই। আয় তো হায়, আমার আমার মাথা।
কি আবার আবার?
একটা মুরগি তো ধরতে হইব তাই না? যদি একটা মুরগি না ধরি তাহলে চলবো কেমনে?
এই আমরা যে মুরগি ধরতে চাই ওটা কি বনে বাদারে আগানে বাগানে ঘুরঘুর ঘুরঘুর করে? হ্যাঁ, যে গেলাম আর টপাস করে ধইরা ফেলাইলাম। যত সব কথাবার্তা। শোন, অন্যের পকেট থেকে টাকা নিজের পকেটে আনতে না অনেক টাইম লাগে, বুঝছস?
তুই যদি নাই বানাইতে পারস মুরগি, তাহলে এই রূপ যৌবন দিয়ে লাভ কি হইল?
হ্যাঁ, এই তুই কি কস? আমার রূপ যৌবন দিয়ে কি হলো মানে? শোন, আমি যেটা বলি কান খুলে শোন। একটা কাজ কর দোস্ত, ওই যে সোনার ডিম পাড়া হাঁস, তুই ওই ডিম পাড়া হাঁসটারে কাজে লাগা।
এই সোনার ডিম পাড়া হাঁস এটা আবার কি বুঝায় ক?
দোস্ত, নান্নু নান্নু ভাই, নান্নু ভাই রে, জাস্ট যদি আমি চোখটা দিয়ে এরকম করে একটা ইশারা দেই না, নান্নু ভাই তো গড়গড় করে গড়গড় করে সব টাকা পয়সা আমাকে দিয়ে দিবে, বুঝলি?
নান্নু হাওয়া একটা বলদ।
ফোন আমি তোর যত আলাদা করতে যাই তুই একদম চিপ্পা থাকবি আর লগে, বুঝছস? ওর তো কোনো কাম নাই, ওর এমনিতে সুখ লয়, বুঝছিস নাই? আর ফোন তোর যেটা কই টিকটক ফিকটক কম কইরা একটু ভালো করে দেখ। তোর ফোন বাজে, ফোনটা উঠা।
কি
ফোন আইছে, ফোন তো
ও আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করেন, আপনি এক্ষুনি চলে আসেন, চলে আসেন, আমি আছি আছি, কোনো অসুবিধা নেই, আপনি চলে আসেন। হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আছি, হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ ঠিক আছে।
ওই ওই বড়টা
দোস্ত, সোনার ডিম পাড়া হাঁস আসতেছি।
আইতে দে, তারপর ধরবো।
হুম।
এখানে কি উকিঝুঁকি মারেন কেন?
না ভাই, ওই যে নান্নু ভাই নামে এক ভদ্রলোকের সাথে দেখা করতে আসছিলাম।
আপনি কি নান্নু ভাইরে চিনেন?
না, আমি ওনার চিনি না।
তার কাছে কোনো কাজ আছে?
জি না, ওনার সাথে কোনো কাজ নাই, তবে ওনার বাসায় যে বিউটি নামে এক মেহমান আসছে তার সাথে আমার একটা কাজ আছে।
বিউটি আপনি চিনেন?
জি, বিউটির আমি চিনি।
বিউটি আপনি আসতে বলছে?
বড় ভাই, বিউটি আমার আসতে বলে নাই, আমি তার না জানাই তার সাথে দেখা করতে এক ধরনের টানে চলে আসছি।
তা আপনি বিউটি কি হন?
এখনো কিছু হই না, তবে আল্লাহ দিলে কপালে যদি থাকে সামনে কিছু একটা হবো।
ফাজিলের মতো কথা বলতেছেন না কেন? হ্যাঁ, ফাজিলের ফাজিল কোথায় কার থাপড়ে দাঁত ফেলাই দেওয়া দরকার আপনার।
ভাই আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
হ্যাঁ, তোর সাথে কিসের ভালো ব্যবহার? হ্যাঁ, তোর যে আমার থাপড়ে হসপিটাল পাঠাই দেন, এটা তোর ভাগ্য। যা ভাই এখান থেকে।
ভাই আপনি দেখতে তো ভদ্র মানুষ লাগে, তুই তো করে করতেছেন না।
আবারও কথা বাস।
নন্দিনী তোমাকে মারতে চেয়েছিল,
জি আম্মা, ওর ওন্না দিয়া আমার এই গাছের সাথে ফাঁসি নিতে কইছে।
কিন্তু কেন?
কেন আবার? সে আমার বিয়ে করবে না, আমি মরে গেলে তার কি?
এইটা তুমি কি বললা? ও তো এমন করার কথা না।
আমার কথা বিশ্বাস না হলে নন্দিনীরে ডাকেন, তাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা, আমি ওকে ডাকছি। নন্দিনী, নন্দিনী, নন্দিনী এদিকে আয়।
মা, কি ডাকছো কেন আমাকে? বলো কি বলবা?
কিরে মা, তুই নাকি ওড়না দিয়ে ওর গলায় ফাঁসি দিতে চেয়েছিলি?
আমি ওনার গলায় ফাঁসি দিতে যাব কেন? উনি নিজে আত্মহত্যা করতে চাচ্ছিল, আমি ওনাকে সাহায্য করছিলাম, এই যা।
দেখছেন দেখছেন, আমি সত্যি বলছি না, সে নিজ মুখে স্বীকার করলো।
কি বলিস তুই এসব?
মা, এই লোকের মাথায় সমস্যা আছে, তোমরা কি বুঝতে পারছো না? আমি বিয়ে না করলে উনি নাকি আত্মহত্যা করবে, তারপর বিয়ের পর যদি মতের অমিল হয় তখন উনি আবার আত্মহত্যা করতে চাইবে, এই দায়িত্ব কে নিবে?
মেয়ে তো ঠিকই বলেছে।
আমি তো সত্যি সত্যি আত্মহত্যা করতে চাই নাই, আমি মজা করছিলাম।
সব কিছু নিয়ে মজা করতে হয় না বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি এখন একটু নন্দিনীর সাথে কথা বলি।
নন্দিনীর সাথে কথা বলার দরকার নাই আব্বা, আমি বুঝতে পারছি ও মনে মনে আমার পছন্দ করে, মুখে বলতেছে না। আব্বা, আমি আসার সময় কাজী সাহেবের সাথে কথা বলে আসছি, আমি ফোন করলেই সে চলে আসবে, বিয়ের কাজ শেষ করে দিবে। আপনি যদি বলেন আমি এখন ফোন করি।
না না, তোমার এখন কাউকে ফোন দেওয়া লাগবে না, তুমি এখন যাও, পরে এই বিষয়ে তোমার সাথে আমি কথা বলবো, যাও। না
সালাম করতে হবে।
নন্দিনী, বয় মালদা।
কি বলবে বলো?
তুই কি আমাদের উপর রেগে আছিস? একটা কথা সত্যি কি জানিস, পাঁচ বছর আগে তোকে যখন বিয়ে দিয়েছি, আসলে সেটা আমি জোর করে দিয়েছি। আসলে সব বাবা মাই চায় তার সন্তানের মঙ্গল, আমিও চেয়েছিলাম, কিন্তু আমাদের জামাইটা মারা গেল। আসলে আমাদের ভাগ্যটা এমনই খারাপ যে ঘূর্ণাক্ষরেও বুঝতে পারিনি।
এসব কথা কেন বলছো বাবা?
তুই হয়তো তোর বাবার উপর অভিমান করে আছিস, তোর অমতেই আমরা জোর করে তোকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু
না মা, অভিমান না, এই সব কিছুকেই আমি আমার ভাগ্যের পরিণতি হিসেবে মেনে নিয়েছি। এ নিয়ে তোমাদের মন খারাপের কিছু নেই।
তুই হয়তো আমাদের দোষ দিচ্ছিস না, কিন্তু আমাদের অনুশোচনা হচ্ছে। আর সেই তাগিদ থেকেই তোকে বারবার অনুরোধ করছি, নতুন করে জীবন শুরু কর। বাহারকে তোর পছন্দ না হলে আমরা তো তোকে জোর করে বিয়ে দেব না মা। সেই জন্যই বলছি তুই আবার নতুন করে জীবন শুরু কর। জীবন তো থেমে থাকে না রে মা,
না, চিন্তার একটু কারণ আছে। চাচি আসলে ওনার মাধ্যমে এই বাড়িটা আপনাকে দিয়ে লিখিয়ে নিতে চাইছে।
হ্যাঁ
তাই এখন কি হবে?
আরে কিচ্ছু হবে না চাচা, কিচ্ছু হবে না। টুনি আসলে নাট্যকর্মী, আমি দেখেছি।
তুমি কি করে জানলে?
রাকে আল্লাহ মারে কে। হ্যাঁ, কাকতালীয় ব্যাপার, কিন্তু ঘটে গেল। ইন্টারভিউয়ের পর আমার এক বন্ধু বললো চলো নাটক দেখি। নাটক দেখতে ঢুকলাম, তাকে চিনে ফেললাম। টুনি সে হচ্ছে এক সাধারণ নাট্যকর্মী, মানে অনেক বড় শিল্পী না, আইডিওলজি ফিলোসফির জায়গা নাই। উনি বিভিন্ন জায়গায় ভাড়া খাটে, মানে টাকার বিনিময়ে অনেক অসভ্য বা অশোভনীয় কাজ করে।
তাহলে এখন কি হবে?
অভিনেত্রীর সঙ্গে মানে ছোট্ট অভিনয় করতে হবে।
কে করবে অভিনয়?
আপনি আপনি অভিনয় করবেন।
আমি? আমি?
হ্যাঁ, আপনি একজন পারফর্মার, অভিনয় করবেন,
ঠিক আছে, ঠিক আছে বাবা, রেখো না, করবো করবো, হ্যাঁ করবো, একদম করবো।
ঠিক আছে? অভিনয় করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
একদম। You can. Uncle একটু হেসে দেখান তো, আরেকটু আরেকটু হাসি, একটু কান্নার অভিনয়, আরেকটু, আরো, আরে অসম্ভব সুন্দর হচ্ছে। প্লিজ আপনি অভিনয় করবেন।
হ্যাঁ দাঁড়াও, মাথাটা ঘুরে গেছে তো। আচ্ছা
একটু ট্রুথফুলি করতে হবে আঙ্কেল, যেন বিশ্বাস করতে পারে।
আচ্ছা
আচ্ছা যাক।
কি রে পপলু, তুই কি চাকরিটা পেলি না?
আরে বললাম তো চাকরি পেয়েছি, কিন্তু আমি চাকরিটা করবো না।
আবার কেন? কেন রে, কি হয়েছে?
আর বলো না, ওই যে মহিলা সন্ত্রাসী নুসরাত, ওই একই অফিসে চাকরি করে, মানে ও আমার সিনিয়র, মানে কাজের যোগ্যতায় না, মানে আগে জয়েন করেছে এই জন্য সিনিয়র, এই জন্য করবো না।
হ্যাঁ, হ্যাঁ তাই, ভালোই তো। না না মানে বিষয়টা খুব খারাপ।
আচ্ছা তাই বলে তুই একটা মেয়ের জন্য চাকরি ছেড়ে দিবি? আরে তোর যে মাথা, তুই ওই অফিসে চাকরি করলে দুই মাসের মধ্যে নুসরাতকে চাকরি ছাড়া করবি।
ঠিক বলেছিস, একদম ঠিক।
হ্যাঁ
পপলু, তুই নিয়মিত চাকরিটা কর।
না এই কথা মানলাম, পয়েন্ট হ্যাজ আছে। হ্যাঁ, আমি যদি চাকরি করি, আমার যে পারফরমেন্স, সে পারফরমেন্সের কাছে তোর পারফরমেন্স টিকবেই না।
হ্যাঁ সেজন্যই তো বললাম,
দুই মাসের মধ্যে কি এক মাসের মধ্যে, পনেরো দিনের মধ্যে আমার জুনিয়র হয়ে যেতে পারে। হ্যাঁ ঠিক আছে, করবো।
এই জন্যই তো বলছি চাকরিটা কর।
হ্যাঁ এই জন্যই আমি বলছি করবো করবো করবো, চাকরি করবো।
সাবাস, চাকরিটা কর।
Very good, very good Paplu. এই যে দেখ, লালন তার একটা লাইনে বলেছে।
ঘোড়ার ডিমের লাল হলে একটা লাইনে বলেছে, আশ্চর্য ব্যাপার, আমার কি রেস্ট নাই? একসময় সে আসে, একসময় তুমি আসো, আমি রেস্ট নাই, মাথা গরম হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ফ্রেশ ফ্রেশ।
তুমি তো জানোই ওই কবিতা টবিতা পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে জান, তুমি আমাকে ডাকছো কেন? দলিলে সাইন করে দিবে?
হ্যাঁ গো, দলিল তো সাইন করেই দেবো।
ওমা সত্যি? তাহলে দলিল নিয়ে আসি।
শোনো শোনো, তার আগে আমার একটা শর্ত আছে।
হ্যাঁ জান বলো।
যেদিন তুমি আমার সন্তানের মা হবে সেই দিন করব।
না মানে থাক, লাগবে না।
না না না, থাকবে কেন? শোনো, আজ থেকে তুমি আর আমি একসঙ্গে থাকবো। দশ মাস দশ দিন পর তুমি হবে আমার সন্তানের মা আর আমি হব বাবা।
থাক থাক, আমার না মার কাছে একটু যাইতে হবে, আমার মার সাথে দেখা করতে হবে।
কি কেন দলিল?
বুড়োর মাথায় এই বুদ্ধি এলো কিভাবে? টুনির কথা নিশ্চয়ই কেউ বলে দিয়েছে, এই পপলুদের ওখান থেকেই জেনে এসছে।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, তুই ও টুনির মা তোমার টুনি কথা শোনে না। পপলু রে পপলু, তুই হাজার বছর ধরে বেঁচে থাকবি পপলু, এইবারের সব কিছু তোর জন্য ফ্রি। ও টুনির মা তোমার টুনি ক ক ক ক।
নুসরাত, কোনোভাবেই ওদের সাথে পেরে উঠছি না, কি করা যায় বলো তো?
আন্টি, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, একটা গুড নিউজ আছে। ঘুঘু নিজে এসে ফাঁদে ধরা দিয়েছে।
তোমার কথা আমি বুঝতে পারলাম না।
খুবই সহজ আন্টি, পপলু আমার অফিসে জয়েন করেছে আমার জুনিয়র কলিগ হিসেবে।
তাই নাকি?
জি।
এইবার বুঝবে কত ধানে কত চাল। ওই বদটাকে এমন শিক্ষা দিতে হবে যেন সারা জীবন মনে রাখে।
ও নিয়ে আপনি ভাববেন না আন্টি।
তাই? তাহলে তো আমাদের কাজটা অনেক ইজি হয়ে গেল না?
হুম, ইজি তো বটেই। এবার মজা দেখব জুনিয়র কলিগ।
কি যে কমুরে, মনটা ভালো নাই রে, বাড়ির পরিবেশটা একদম ভালো না, একদম ভালো না। আগে আসছিল দুইজনের লড়াই, এখন শুরু হয়েছে পনেরো বিশ জনের লড়াই। বাড়িতে আর ভালো থাকে না, একদম ভালো থাকে না। মনটাই চাই তোর এখানে আইসা খালি বৈশা বৈশা তোরে দেখি।
হুন, তুমি আমার বাইকটা আগে দিয়ে দিছ, তারপরে তুই এনে সারা দিন বসে থাকো, তোরা কেউ মানা করেন না।
আচ্ছা তুই এরকম করতেছিস কে? তোর কি মনে হয়েছে যে আমি টাকা না দিয়ে চলে যাবো, এটা তোর মনে হয়েছে?
কা আর তুই এনে শুনছি তোর রাস্তার ওলা নলে কে তো হিটছে।
এই কেন কইছিস তোর এই কথাটা? কেনাই কইছে এই কথাটা? মিথ্যা কথাটা কেন কইছে? আমি কাউরে ছাড়ুম না, মিথ্যা কথা যারা কইছে তোকে আমি ছাড়ুম না করে দিলাম। ফাজলে তোর কোথাকার।